টিটাগড়ে পালন করা হলো এসেম্বলি অফ ক্রাইস্ট স্কুলের পঞ্চাশতম বর্ষপূর্তি অনুষ্ঠান। টিটাগড় এসেম্বলি অফ ক্রাইস্ট স্কুলের পক্ষ থেকে পালন করা হলো স্কুল প্রাঙ্গণে স্কুলের পঞ্চাশতম বর্ষপূর্তি উপলক্ষে সাংস্কৃতিক অনুষ্ঠান। এই অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন টিটাগড় পৌরসভার পৌরপ্রধান কমলেশ সাউ, এসেম্বলি অফ ক্রাইস্ট স্কুলের অধ্যক্ষ এডি গোমস, কে পল ভিক্টর, হিডলা পিকক, জি স্যামুয়েল ডেভিস সহ স্কুলের ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা এবং অভিভাবক অভিভাবিকারা। নাচ, গান এবং প্রার্থনার মাধ্যমে স্কুলের পঞ্চাশতম বর্ষপূর্তি উদযাপন করেন ছাত্রছাত্রীরা। টিটাগড় পৌরসভার পৌরপ্রধান কমলেশ সাউ এবং অ্যাসেম্বলি অফ ক্রাইস্ট স্কুলের অধ্যক্ষ এডি গোমস সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বলেন,
হ্যাঁ, সত্যি গর্ব ফিল করছি যে এটা ইংলিশ মিডিয়াম স্কুল আমাদের টিটাগড়ে আছে। এত সুন্দর স্কুল বা ভালো হয় আহ, পড়াশোনা তো হয় এখানে। তারপরে এনারা যারা বা, স্কুলের বা, মালিক আছেন, তারা শুধু আর্নিংয়ের জন্য এই স্কুল করেননি, তারা সামাজিক কাজ করেন। তারা বাস স্ট্যান্ড করে দিয়েছেন আমাদের, ওয়াটার কুলার মেশিন লাগিয়েছেন এখানে, অন্যান্য বিভিন্ন বিভিন্ন কার করে কা- কাজ করেন ওরা। তাদের জন্য অসংখ্য ধন্যবাদ ওদের। আহ, স্কুলটা ভালো করে চলুক, ভালো আরও উন্নতি করুক, আরও ভালো হোক, এটাই আমার আমাদের ইয়ে থাকবে।
এই স্কুল থেকে তো বহু কৃতি ছাত্রছাত্রী বের হয়েছে। টিটাগড়ের শিক্ষার ক্ষেত্রে কতখানি আরো?
নিশ্চয়ই পঞ্চাশ বছর যখন হয়েছে ফাউন্ডেশন ডে, এখানে ওনারা বললেন যে মাদার কনসার্ন ওটা এ- এটাই আছে। এখান থেকে অ্যাসেম্বলি অফ ক্রাইস্ট ব্যারাকপুরে গিয়েছে। এ, তো নিশ্চয়ই এখান থেকে ভালো আহ, কৃতি ছাত্র ছাত্রছাত্রীরা আহ, অনেক জায়গায় ভালো ভালো পোস্টে আছেন। আহ, সবাই এটা যে- যেহেতু পঞ্চাশ বছর হয়েছে।
আজকে একটা উৎসবের একটা মহল, কারণ এত বছর ধরে এই স্কুলটা যে এই সমাজের সেবা করেছে, যে যেখানে একটা এডুকেশন, কমিউনিটি বিল্ডিং সেইগুলো যে হয়ে চলেছে, এটার জন্য একটা আমরা গর্ববোধ ফিল করছি। আর ভগবানকে, ঈশ্বরকে আমরা ধন্যবাদ দিচ্ছি যে আমাদেরকে এই দিনটা দেওয়ার জন্য। আর আমরা এ- এটুকুও গর্ব করছি যে আমাদের অনেক ছাত্রছাত্রী এই স্কুল থেকে যারা এখান থেকে পড়াশোনা করে বেরিয়েছে, যাদের সাথে আমরা যোগাযোগ রাখছি, যে তারা এই, সমাজে অনেক কিছু করতে পারছে, সমাজকে সেবা করতে পারছে। সেই যেটা ওরা এইখান থেকে শিখেছে সেটা গিয়ে আহ, পরিবেশকেও অন্যভাবে আরও সুন্দর করতে পারছে। এটি আমাদের বলার যে এইটি আমাদের গর্ব।